অ্যাকশন।
মহামান্য মহারানী রাজলক্ষ্মী দোয়া করবে স্বর্গ থেকে, স্বর্গ থেকে জানি পারে ওদেরকে রক্ষা করতে। কিন্তু মহামান্য মহারানী, আমি তোমাকে জিজ্ঞাসা করি, তুমি হিন্দু, আমিও হিন্দু। আমি মন্ত্রী জং বাহাদুর দরবারে উপস্থিত থাকাকালীন আপন দুলালকে তুমি অর্পণ করলে একটা বেধর্মী মুসলমানের হাতে। আমি কি পারতাম না তোমার একটা ছেলেকে মানুষ করতে? যে আগুন তুমি আমার বুকের মধ্যে ঢেলে দিয়ে গেছ, অচিরেই সেই দাবানলে আগুনে পুড়ে মরবে রাজা দলপতি রায়, সেনাপতি মীর কাসেম, সর্বশেষ তোমার ওই চিহ্নের আপনার দুলাল। রানী রাজলক্ষ্মী, আমি তোমাকে তাই তুলব না, আমি তোমাকে ফেলে দেব ওই নর্দমায়। তারপর তোমাকে শিয়াল কুকুরে ঠুকরে ঠুকরে খাবে, আর আমি দূর থেকে হাসবো। <laughs> মহামান্য মহারানী রাজলক্ষ্মী, তোমার এই রাজ্যটার মধ্যে আমি জ্বালিয়ে তুলব আমার এই শিকার আগুন। <laughs>